আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। focus বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং কর্তৃক আয়োজিত Subject Review সেশনের আরেকটি সেশনে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই সিরিজের পরিক্রমায় আমরা আজকে যেই সাবজেক্টটি রিভিউ করব সেটি হচ্ছে ইতিহাস। খুবই গুরুত্বপূর্ণ একটি সাবজেক্ট এবং আর্টস বিভাগের অথবা আর্টস ফ্যাকাল্টির সবথেকে পুরনো সাবজেক্টগুলোর মধ্যে একটি সাবজেক্ট। তো আজকের এই সাবজেক্ট রিভিউতে আমাদের সাথে যুক্ত হয়েছেন ইতিহাস বিভাগেরই মাস্টার্সে অধ্যয়নরত শিক্ষার্থী মাহমুদুল হাসান সাকিব ভাই। তো সাকিব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। তো সাকিব ভাইয়ের থেকে আমরা আজকে তার ডিপার্টমেন্টের আদ্যোপান্ত জানার চেষ্টা করব। এই ডিপার্টমেন্টে আসলে ইতিহাস বিভাগে কি পড়ানো হয়ে থাকে, কত থেকে কত র্যাঙ্কিংয়ের মধ্যে থাকলে ইতিহাসটা পাওয়া যায় এবং এই ডিপার্টমেন্টের ক্যারিয়ার অপরচুনিটিসগুলো কী কী বা হায়ার স্টাডিজের ফ্যাসিলিটিসগুলো কী কী, এই সবগুলো বিষয় আমরা সাকিব ভাইয়ের থেকে জানার চেষ্টা করব। তো সাকিব ভাই, প্রথমত আমরা আপনার ডিপার্টমেন্টটা কি সেই সম্পর্কে জানতে চাচ্ছি। ইতিহাস ডিপার্টমেন্টটা কি আসলে?
ইতিহাস মূলত হচ্ছে অতীতকে স্টাডি করার জন্য এবং অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে শেপ করা বা ফিউচারকে শেপ করার জন্য যে শিক্ষাটা আমরা অতীত থেকে নেই সেটাই মূলত ইতিহাস। এবং এই লক্ষ্যেই হচ্ছে ইতিহাসের অধ্যয়ন শুরু হয়। এবং মোটামুটি গ্রিক রোমানরা হচ্ছে সর্বপ্রথম ইতিহাস শুরু করে, ইতিহাস চর্চাটা। এবং পরবর্তীতে আমরা দেখছি যে ধর্মভিত্তিক, তারপর হচ্ছে একাডেমিক যে history, সেটা অধ্যয়নের যাত্রা শুরু হয়। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠাকালীন একটা সাবজেক্ট বলা যায় যে একেবারে শুরুর সাবজেক্ট আর কি। এই হচ্ছে মোটামুটি ডিপার্টমেন্ট সম্পর্কে কিছু তথ্য আর কি।
বুঝতেই পারলাম আমরা ইতিহাস বিষয়টা কিন্তু মানে কোনো ক্রিয়েশন থাকার সাথেই কিন্তু এটার ইতিহাস থাকাটা বলতে পারেন যে মুদ্রার এপিঠ আর ওপিঠের মতো, যে যে কোনো ক্রিয়েশন আছে মানে ওটার ওই ইতিহাসও আছে। খুবই মানে এভার কানেক্টেড সাবজেক্ট। তো ভাই ডেসক্রিপশন দিল। এখন আমরা যেটা জানবো সেটা ভাই থেকে, সেটা যে ভাই এই ডিপার্টমেন্ট আসলে মানে কোর্স কন্টেন্টগুলো কি বা কি পড়ানো হয়ে থাকে সাধারণত ইতিহাস ডিপার্টমেন্ট, এটা সবারই জানার একটা আগ্রহ থাকে যে কি পড়ানো হয় আসলে ডিপার্টমেন্টে।
ধন্যবাদ তাহমিদ। মূলত আমাদের ডিপার্টমেন্ট হচ্ছে সেমিস্টার ভিত্তিক। তো আমাদের হচ্ছে 4 বছরে 8টা সেমিস্টার। প্রথম 2 বছরে যে সেমিস্টারগুলো, সেখানে আমাদের পার সেমিস্টারে 3টা করে কোর্স থাকে এবং শেষের 2 বছরে পার সেমিস্টারে 4টা করে কোর্স থাকে। তো যদি কোর্স কন্টেন্ট নিয়ে কথা বলি, তাহলে আমরা প্রথমেই দেখি যে আমাদের প্রথম যে সেমিস্টার থাকে তখন একেবারে আমাদের history তে হচ্ছে একেবারে প্রাচীন history থেকে শুরু হয় পড়ানো আর কি। তো সেই হিসেবে আমরা দেখি যে history অফ ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের যে প্রাচীন সময় থেকে শুরু হয় একদম হচ্ছে 1206 বা 7 পর্যন্ত হচ্ছে প্রথম সেমিস্টারে কভার করা হয়। এবং পাশাপাশি হচ্ছে history অফ বেঙ্গলের যেই প্রাচীন history টা সেটা পড়ানো হয়। আর পাশাপাশি হচ্ছে ফার্স্ট সেমিস্টারে একটা যেটা থাকে যে কমিউনিকেটিভ ইংলিশ,
ইংরেজি যে বিষয়টা প্রথমে ইন্ট্রোডিউস করা।
হ্যাঁ, এটা ইন্ট্রোডিউস করা হয়। আচ্ছা, এরপরে হচ্ছে ইন্ডিয়ান সাবকন্টিনেন্টের 1707 থেকে 1947 পর্যন্ত history অফ বেঙ্গল এবং ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট দুইটাই পড়ানো হয়। পাশাপাশি হচ্ছে হিস্টোরিক্যাল জিওগ্রাফি একটা কোর্স পড়ানো হয় আর কি। এরপরের সেমিস্টারগুলোতে হচ্ছে এর পরের কোর্সগুলোতে অ্যানশিয়েন্ট সিভিলাইজেশনগুলো, তারপর হচ্ছে history of Bangla language and culture, তারপর ইউরোপের একটা লম্বা সময় অর্থাৎ 476 থেকে শুরু করে একদম আধুনিক সময় পর্যন্ত ইউরোপের history টা কভার করা হয়। পাশাপাশি স্পেসিফিক্যালি যদি ইউরোপের কথা বলি তাহলে ইংল্যান্ডের যে history, ইংল্যান্ডের history টা একটা লম্বা সময় ধরে পড়ানো হয়, যেহেতু শিল্প বিপ্লবটা ইংল্যান্ডে হয় এবং খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা ছিল ওই রেনেসারের জন্য। তো এই কারণে হচ্ছে দেখা যায় যে ইংল্যান্ডকে একটু আলাদাভাবে পড়ানো হয় এবং লম্বা একটা সময় history অফ ইংল্যান্ড পড়ানো হয়। পাশাপাশি history অফ USA এটার একটা কোর্স আছে, history অফ ফিলোসফি এটার একটা কোর্স আছে, আর আরেকটা থার্ড ইয়ার আরেকটা কোর্স আছে হচ্ছে history অফ আর্কিওলজি। কারণ যেহেতু ইতিহাসের সাথে আর্কিওলজির সম্পর্ক খুবই খুবই গভীর বা ওতপ্রোতভাবে জড়িত, এজন্য হচ্ছে দেখা যায় যে যদি কেউ history নিয়ে কাজ করতে চায় তার আর্কিওলজি লাগে, আবার যারা আর্কিওলজি নিয়ে কাজ করে তাদের history প্রয়োজন হয়, যার কারণে হচ্ছে স্টুডেন্টরা যাতে আর্কিওলজিক্যাল কাজগুলো করতে পারে সেজন্য হচ্ছে আর্কিওলজির উপরে হচ্ছে একদম প্র্যাকটিক্যালি কোর্সটা হয়। নর্মালি যেটা হয় যে স্টুডেন্টদেরকে হচ্ছে ফিল্ড ওয়ার্কে পাঠানো হয়, তারপর ফিল্ড ভিজিট করে তাদেরকে রিপোর্ট জমা দিতে হয় আর কি। একেবারে শেষে যদি ফোর্থ ইয়ারের কথা বলি তাহলে ফোর্থ ইয়ারে হচ্ছে history অফ রাশিয়া পড়ানো হয়, পাশাপাশি South East Asia, West Asia, আলাদা করে সাউথ এশিয়া, এই রিলেটেড টপিকগুলো পড়ানো হয়। এবং হচ্ছে history অফ ইকোনমিক থট, এটা একটা সাবজেক্ট কোর্স আছে। history অফ আফ্রিকা, আফ্রিকার উপর একটা কোর্স পড়ানো হয় আর কি। এই হচ্ছে মূলত কোর্স কন্টেন্ট। আর যদি পরীক্ষা নিয়ে বলি তাহলে ডিপার্টমেন্টে হচ্ছে প্রত্যেক সেমিস্টারে তো সেমিস্টার ফাইনাল থাকে, সেমিস্টারের আগে হচ্ছে একটা করে মিড টার্ম হয়। মিড টার্মে 30 মার্ক এবং ফাইনালে 60 মার্ক এবং হচ্ছে অ্যাটেন্ডেন্সে 10 মার্ক থাকে আর কি।
এই হচ্ছে মোটামুটি আমাদের কোর্স আউটলাইন বলতে গেলে। তো যেটা বোঝা গেল সেটা হচ্ছে মানে history যেহেতু, মানে ওই হিসেবে মোটামুটি আমরা প্রতিটা, বলা যায় যে প্রতিটা কন্টিনেন্ট বা সবগুলো মহাদেশের history র সাথে বিভিন্ন তত্ত্ব বা তন্ত্র যেগুলোকে বলি, যেমন আর্কিওলজি প্লাস হচ্ছে এরকম অনেক তন্ত্র বা তত্ত্ব যেগুলো আছে সবগুলোরই history পড়ার চেষ্টা করা হয়, এই ডিপার্টমেন্টে পড়ানোর ট্রাই করা হয়, যেটা আসলে ডেট ব্যাকটা কোন দিকে, কবে থেকে এটা শুরু হয়েছে। তো মোটামুটি সব কিছুর একদম ওভারঅল হিউম্যান history নিয়েই মোটামুটি ডিপার্টমেন্টে আলোচনা হয়।
মোটামুটি বলা যায় যে ল্যাটিন আমেরিকা ছাড়া আর মোটামুটি ওয়ার্ল্ডের বাকি অন্যান্য সকল history গুলো কভার করা হয় আর কি।
তো মোটামুটি ব্রড একটা যে মানে ইউনিভার্সিটি স্টাইলের পড়াশোনাই বলা যেতে পারে। তো এই হচ্ছে আমাদের এই ডিপার্টমেন্টে কি পড়ানো হয় সেই বিষয়টা। তো তারপরে সাকিব ভাইয়ের যে প্রশ্ন থাকবে সেটা হচ্ছে এই ডিপার্টমেন্টে ভর্তি হইতে হলে বা এই ডিপার্টমেন্ট পেতে হলে একটা স্টুডেন্টকে কত থেকে কত পজিশনে থাকা দরকার বা ভালো মনে করেন আপনি?
যেহেতু এখন সিট কমে গিয়েছে, তো দেখা যায় যে এখন ১০০০ থেকে ১১০০-র মধ্যেই হচ্ছে সাবজেক্টটা শেষ হয়ে যায়। মানে কেউ যদি সাবজেক্টটা নিতে চায় তাহলে তাকে হচ্ছে ১০০০ বা ১০৫০ পজিশনের মধ্যে থাকলে এই সাবজেক্টটা সে সিকিউর করতে পারবে। এছাড়া দেখা যায় যে বর্তমান প্রেক্ষাপটে এর আগে মানে এরকম সময় শেষ হয়ে যায় আর কি।
সাকিবের সাথে একটা কথা যুক্ত করবো আমি, সেটা হচ্ছে যে সাবজেক্ট যদি আপনারা আগেই জানেন, অলরেডি আপনার ধরেন প্যাশন আছে ইতিহাসে পড়ার, ওটা কিন্তু আলাদা বিষয়। আপনি অনেক অনেক প্রথম দিকে যে আপনি ইতিহাসে পড়তে পারেন যদি প্যাশন থাকে, কিন্তু এর বাইরে জেনারেল র্যাঙ্কিংয়ে ১০০০ থেকে ১১০০ বা ১০৫০ এর মাঝেই থাকাটা হচ্ছে আপনার জন্য সেফ জোন এই ইতিহাস পাইতে হলে আপনার জন্য। এ হচ্ছে আমাদের র্যাঙ্কিং নিয়ে যে বিষয়টা সেটা। তো সাকিব ভাই, আপনি এখন হচ্ছে আমাদের এই সাবজেক্টটার ওভারঅল ক্যারিয়ার অপরচুনিটিস এবং হচ্ছে হায়ার স্টাডিজ ফ্যাসিলিটি যদি একটু জানান আমাদেরকে।
আচ্ছা, thank you Tahmid. আসলে একটা সাবজেক্ট নেয়ার আগে যে জিনিসটা সবচেয়ে বেশি চিন্তা করতে হয় বা করা উচিত, আমার মনে হয় সেটা হচ্ছে জব অপরচুনিটি কতটুকু আছে। তো এটা খুবই গুরুত্বপূর্ণ যে কোনো একটা সাবজেক্টে ভর্তি হওয়ার আগে জানা ওই সাবজেক্টের ক্যারিয়ার সম্পর্কে বা কী কী ফিল্ড আছে, যাতে সে ৪ বছর ভালো করে প্রিপারেশন নিতে পারে এবং তার শেষ করে যাতে আফসোস করতে না হয়। দেখা গেছে যে আমাদের যেটা হয় যে আমরা ৪ বছর পড়াশোনা করি কিন্তু উইদাউট প্ল্যানিং। সো উইদাউট প্ল্যানিংয়ে পড়াশোনা করে একটা সময় গিয়ে আফসোস করতে হয় যে কী করব। না, আমার মনে হয় যে যদি আমার কাছে আমার সাবজেক্ট রিলেটেড ক্যারিয়ার অপরচুনিটিগুলো জানা থাকে, তাহলে আমার মনে হয় যে আমার ওইভাবে প্ল্যানিং করতে সহজ হয় এবং ওই প্ল্যানিং ওয়াইজ যদি আমি স্কিল ডেভেলপ করি বা কাজ করি, তাহলে একটা সময় গিয়ে আমার আফসোস করার কোনো কিছু থাকে না, কারণ হচ্ছে তখন অলরেডি আমি প্রস্তুত। তো history রিলেটেড আসলে অনেক কিছুই করা যায়। প্রথমত যদি বলি তাহলে হচ্ছে শিক্ষকতার যে বিষয়টা, বাংলাদেশে হচ্ছে স্কুল লেভেল, কলেজ লেভেল, তারপর বিশ্ববিদ্যালয় লেভেল, সকল লেভেলেই হচ্ছে হিস্ট্রিটাকে পড়ানো হয়। যেহেতু history আমার মনে হয় যে সবারই জানা উচিত, যেহেতু এখান থেকে আমরা শিক্ষা নেই, আমাদের শিক্ষা নেওয়ার একটা বিষয় থাকে। এবং অতীতে কি ঘটেছে সেই বিষয়গুলো আমরা ইতিহাসের মাধ্যমেই মূলত আমাদের জানা হয়। তো সেই জন্য হচ্ছে ইতিহাস বাংলাদেশের সকল পর্যায়ে এখন পড়ানো হচ্ছে। এবং গত কয়েক বছর ধরে যেটা দেখা যাচ্ছে যে পাবলিক বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি প্রাইভেট বিশ্ববিদ্যালয়গুলোতে বাধ্যতামূলকভাবে হচ্ছে history পড়ানো হয়, যাতে হচ্ছে স্টুডেন্টরা হচ্ছে দেশ সম্পর্কে একটা মিনিমাম history হচ্ছে history সম্পর্কে আইডিয়া রাখে আর কি। তো এজন্য কেউ যদি চায় শিক্ষকতাকে অ্যাজ এ প্রফেশন হিসেবে নিবে, তার জন্য সুযোগ আছে। স্কুলের 9-10 পর্যায়ে হচ্ছে শিক্ষকতার সুযোগ আছে, কলেজে আছে, এবং হচ্ছে হ্যাঁ, পাবলিক ইউনিভার্সিটিতে সুযোগ আছে ডিপার্টমেন্টের টিচার হওয়ার, অথবা প্রাইভেট ইউনিভার্সিটিতেও জয়েন করার সুযোগ আছে।
বিসিএস দিয়েও তো একটা সুযোগ আছে।
আর একটা যেটা তুমি বললে যে বিসিএস শিক্ষা, তো বিসিএস শিক্ষার মাধ্যমেও হচ্ছে সরকারি যে কলেজগুলো, সরকারি কলেজগুলোতে হচ্ছে শিক্ষক হওয়ার সুযোগ আছে আর কি। এরপরে যেটা সেটা হচ্ছে গবেষণা ফিল্ড। যদি কেউ চায় যে ইন ফিউচারে গবেষণাটাকে অ্যাজ এ ক্যারিয়ার হিসেবে নিবে, নর্মালি যেটা হয় যে বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষক হিসেবে ঢুকে বা শিক্ষকতাকে অ্যাজ এ ক্যারিয়ার হিসেবে গ্রহণ করে, তারাই দেখা যায় যে রিসার্চটাকে আবার ক্যারিয়ার হিসেবে গ্রহণ করে। যদি কারো রিসার্চের আগ্রহ থাকে তাহলে সে এটাকে নিতে পারে, কারণ হচ্ছে history র রিসার্চের জায়গার অভাব নাই। এখনো এরকম অনেক জায়গা, অনেক ক্ষেত্র রয়ে গেছে যেগুলো আসলে কোনো রিসার্চই হয়নি। সুতরাং এখান দিক বেশ সুযোগ আছে। বর্তমানে বাংলাদেশেও যদিও কম ফান্ডিং এর বিষয়টা, তারপরেও কিছুটা আছে আর কি, বলা যায় যে যেমন বাংলা একাডেমি বা ইতিহাস সমিতি, এরকম বেশ কিছু সংস্থা হচ্ছে ফান্ডিং দিয়ে কাজ করায় আর কি, মানে গবেষণা করায়। সেই হিসেবে গবেষণা করে এখান থেকে আয় করার সুযোগ আছে, যদিও সেটা খুব বেশি না। আর যদি বিদেশি কোনো প্রজেক্টে কাজ করতে পারে সেক্ষেত্রে আয়ের সুযোগ আছে। এরপরে হচ্ছে হায়ার স্টাডিজের যে বিষয়টা, যেহেতু ইতিহাস সবার জন্যই গুরুত্বপূর্ণ, সুতরাং দেখা যায় যে পৃথিবীর মোটামুটি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলো, সেকেন্ড ওয়ার্ল্ড বা থার্ড ওয়ার্ল্ড, সব দেশে হচ্ছে history পড়ানো হয়। কারণ history চর্চা না করলে তো আসলে অতীত ভুলে যাওয়ার মতোই একটা অবস্থা। তো এই জন্য যদি কেউ চায় হায়ার স্টাডিজে যাবে তাহলে তার সুযোগ আছে। বিভিন্ন দেশ, বিশেষ করে ইউএস এর, ইউরোপ, এরা হচ্ছে ইউরোপের অনেকগুলো দেশ ফান্ডিং এর মাধ্যমে পিএইচডি অফার করে, মাস্টার্স অফার করে, যাতে হচ্ছে সেখানে গিয়ে তারা কম খরচে হচ্ছে পড়াশোনাটা হায়ার স্টাডিজে অংশগ্রহণ করতে পারে আর কি। তবে গবেষণার যে বিষয়টা, গবেষণা হচ্ছে বাংলাদেশ থেকে বিদেশে এটার অপরচুনিটি একটু বেশি। কারণ দেখা যায় যে আমাদের দেশে ফান্ডিং এর একটা ঘাটতি তো অবশ্যই আছে, আমরা জানি, কিন্তু বিদেশে আবার দেখা যায় যে এই ধরনের সাবজেক্টগুলোর জন্য ফান্ডিং থাকে। সুতরাং কেউ যদি ফার্দার গবেষণা করতে চায় তাহলে তার জন্য হায়ার স্টাডিজ এবং অ্যাব্রডটা বেশ হেল্পফুল হবে। আর বাংলাদেশের প্রেক্ষাপটে আসলে মানে গবেষণার ফান্ডিং এর একটু ঘাটতি তো অবশ্যই আছে আর কি। আর পাশাপাশি বাংলাদেশে যেহেতু একেবারে সাবজেক্ট ভিত্তিক জব ঠিক করে দেয়া থাকে না, তো কেউ যদি চায় যে history পড়ে ব্যাংকে চাকরি করবে বা অন্যান্য মন্ত্রণালয়ে চাকরি করবে, ইভেন কর্পোরেটেও, বিশেষ করে কেউ যদি চায় কোনো কোম্পানিতে ঢুকবে, HRM এ ঢুকবে, তাও আমার মনে হয় যে সুযোগ আছে আর কি। যেমন আমাদেরই অনেক সিনিয়র ভাই এখন বিভিন্ন কোম্পানিতে জয়েন করেছে, চাকরি করতেছে বিভিন্ন প্রাইভেট কোম্পানিগুলোতে। তা আমার মনে হয় যে এটারও সুযোগ আছে, কেউ যদি চায় একেবারে পড়াশোনা বেজ অর্থাৎ গবেষণা বা শিক্ষকতাকে প্রফেশন হিসেবে নিবে না, সে চাইলে হচ্ছে অন্য যে কোনো জব, ব্যাংক, বিসিএস এর যে কোনো সেক্টরে সে চাইলে যেতে পারে আর কি। এর পাশাপাশি আমি এমনও সিনিয়র দেখেছি যারা হচ্ছে প্যাশনকে হচ্ছে গুরুত্ব দিয়েছে। ফর এক্সাম্পল, কারো প্যাশন হচ্ছে সাংবাদিকতা করবে, তো সে হচ্ছে সাংবাদিকতায় গিয়েছে। কারো IT ভালো লাগে, সে আইটিতে গিয়েছে। মানে এখানে আসলে কোনো ব্যারিয়ার নাই। সো কারো যদি মনে হয় যে সে history টাকে ইন্টারেস্টের জায়গা থেকে পড়তেছে, কিন্তু ফার্দার হচ্ছে সে অনার্স বা মাস্টার শেষ করার পরে history রিলেটেড কিছু করবে না, তো সে চাইলে অন্য কিছু করতে পারে আর কি। তো এই হচ্ছে মোটামুটি মানে সাবজেক্ট ভিত্তিক জব বা ক্যারিয়ার আর কি।
আচ্ছা, তো সাকিব ভাইয়ের কাছ থেকে আমরা এই ডিপার্টমেন্ট অথবা এই সাবজেক্টের ক্যারিয়ার অপরচুনিটি, হায়ার স্টাডি সব কিছুই কিন্তু জানলাম। যে আসলে ভাই যেটা গুরুত্ব দিয়ে বললো সেটা শেষ দিকে যেটা বললো যে আসলে বিশ্ববিদ্যালয়ে একটা কথা যদি অ্যাড করি এখানে, যে বিশ্ববিদ্যালয় লাইফে কিন্তু অনেকেই নিজের সাবজেক্টের বাইরে অনেক কিছু করে। মানে আপনি একটা সাবজেক্ট পড়ছেন, তার মানে এই না যে এই সাবজেক্ট কেন্দ্রিকই আপনার কিছু করা লাগবে। এমন অনেক এক্সাম্পল আছে যে সে যে সাবজেক্টে পড়ছে তার থেকে অনেক দূরে অন্য একটা সাবজেক্টের অথবা অন্য একটা প্রফেশনে সে সংযুক্ত আছে। এটা আপনার নিজের ইচ্ছা, কারণ বিশ্ববিদ্যালয়ের লাইফটা কিন্তু আর শুধুমাত্র পড়াশোনা না, স্কিল গেইনের অনেক কিছু, আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির সব কিছু মিলিয়ে বিশ্ববিদ্যালয়ের লাইফ। তো দেখা যায় যে অনেক সময় অনেকে, যেমন ভাই যেটা বললো যে দেখা গেছে অনেকের প্যাশন থাকে সাংবাদিকতা, সে দেখা গেলো যে বিশ্ববিদ্যালয়ের লাইফ থেকে সাংবাদিকতা করে, আর ক্যাম্পাস সাংবাদিকতা করে বা কলাম লিখে পত্রিকাগুলোতে এডিট করে। তো এক পর্যায়ে দেখা গেল যে সে 4-5 বছর বা 5 বছর 6 বছর পরে তার অভিজ্ঞতা দিয়ে সে কোনো একটা পত্রিকা বা কোনো একটা সাংবাদিকতা সে জয়েন করলো। এরকম অনেক অনেক এক্সাম্পল আছে। এটা আসলে সাবজেক্টিভ পুরাটাই, এটা ব্যক্তির উপর নির্ভর করবে। তো ভাই মোটামুটি আমাদের এই সাবজেক্ট কিন্তু সবকিছু বলে দিয়েছে। তো শেষ দিকে যে বিষয়টা ভাইয়ের কাছে প্রশ্ন করবো সেটা হচ্ছে, ভাই মানে ধরেন এই ডিপার্টমেন্টে আপনার জুনিয়র যারা আসবে তারা আসলে ডিপার্টমেন্টটা ভালো করবে কীভাবে, এটা একটা প্রশ্ন থাকে। কারণ যেটা হয় সাধারণত যে বিশ্ববিদ্যালয়ে প্রথম আসে ছেলেমেয়েরা প্রথম দিকে খুব নাচানাচি করে, খুব চিলে থাকে, পরে দেখা যায় যে রেজাল্ট খারাপ হলে তারপর আস্তে আস্তে বাস্তবতা বুঝে ট্রাই করে। তবে এটা যেন না হয়, তারা প্রথম থেকে কীভাবে পড়বে বা কীভাবে পড়লে তারা ভালো করতে পারবে, এই বিষয়টা নিয়ে আপনার থেকে কিছু জানতে চাচ্ছি আর কি।
আচ্ছা, অনেকেই মাঝে মধ্যে বলে যে রেজাল্ট গুরুত্বপূর্ণ না, but at the end of the day result আসলেই গুরুত্বপূর্ণ। যখন এটা মানুষ কখন টের পায়, যখন হচ্ছে সে হায়ার স্টাডিজে যায়, তখন দেখা যায় স্কলারশিপের রিকোয়ারমেন্টই হচ্ছে 3.5, তখন হচ্ছে সে ফিল করে যে না, আমার মনে হয় এটা 3.5, অ্যাটলিস্ট 3.5 হলে ভালো হতো। অথবা যারা হচ্ছে শিক্ষকতায় ঢুকবে, বাংলাদেশে নর্মালি কোনো ইউনিভার্সিটিতে ঢুকতে হলে মিনিমাম 3.5 থাকতে হয়। তো এই জন্য দিন শেষে রেজাল্ট আসলে গুরুত্বপূর্ণ। যারা হচ্ছে আগামীতে ইতিহাসে আসবে, এরকম অনেক সময় শুনবে যে আরে রেজাল্ট এত গুরুত্বপূর্ণ না, এত প্রেশার নিয়ে লাভ নাই। কিন্তু আমার মনে হয় যে রেজাল্ট আসলেই গুরুত্বপূর্ণ এবং যদি কেউ টেকনিক্যালি পড়াশোনা করে, একটু প্ল্যান ওয়াইজ পড়াশোনা করে, তার জন্য হচ্ছে ভালো রেজাল্ট করা খুবই সহজ, খুবই সহজ, আসলে কঠিন কিছু না। রেজাল্ট ভালো করার ক্ষেত্রে বেশ কিছু ব্যাপার কাজ করে, যেমন এইটা বুঝতে হবে যে তার যে কোর্স টিচার সে আসলে কি চায়। এটা খুবই গুরুত্বপূর্ণ ইউনিভার্সিটির ক্ষেত্রে আর কি। কারণ হচ্ছে কোনো টিচার আছে যে এরকম মনে করে যে তিনি ক্লাসে যেগুলো পড়িয়েছেন এবং তার স্টুডেন্টরাও পরীক্ষায় ওই বেস্ট নোট বেসড হচ্ছে লিখলে তিনি খুশি হন। আবার কিছু কিছু টিচার আছে যে না, আমি যা পড়িয়েছি তার রিলেটেড যত আরো 3-4টা বই দেখবে, বই দেখে হচ্ছে আরো কিছু ইনফরমেশন অ্যাড করবে। তো কোনো কোনো টিচার হচ্ছে সেটাকে প্রায়োরিটি দেন যে না, তারা আরো 2-3টা সহায়ক বই পড়ছে কিনা। তো আমার মনে হয় যে বিশেষ করে যারা সিনিয়র থাকবে, তোমাদের ইমিডিয়েট সিনিয়র, তাদের সাথে এটা আলোচনা করলে সবচেয়ে বেশি ভালো আইডিয়া পাওয়া যায় যে অমুক কোর্সের অমুক টিচার কোন জিনিসটা আসলে বেশি প্রেফার করেন, তার ক্লাস নোটটা নাকি হচ্ছে মানে একাধিক বইয়ের উপর নির্ভর করে নোট সাজানো, কোনটা। তো এইটা সিনিয়রদের কাছ থেকে জিজ্ঞেস করলে একটা ভালো ধারণা পাওয়া যায়। যেহেতু আমাদের শর্ট ভিডিও, তাই এখানে অনেক বেশি করে এগুলো বলার সুযোগ হচ্ছে না। দ্বিতীয়ত হচ্ছে যারা ভালো করতে চাও, অর্থাৎ ডিপার্টমেন্টের টপ পজিশন করার ক্ষেত্রে এটা তো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা প্রথমে বললাম। পাশাপাশি হচ্ছে একাধিক বই পড়া। এক বইয়ে আসলে সকল ইনফরমেশনগুলো পাওয়া যায় না। কোনো রাইটার কোনো একটা টপিকে কম ইনফরমেশন দেয়, আবার বেশি দেয়, আবার দেখা গেছে একজন রাইটার যা ইনফরমেশন দেয় অন্য রাইটার অন্য টাইপের ইনফরমেশনগুলো দেয়। এজন্য হচ্ছে 2-3টা রাইটারের বই পড়লে বা একই টপিকের উপরে কয়েকটা বই পড়লে, তো ওইটার উপর ডিপেন্ড করে নোট করলে এটা আরো বেশি সুন্দর হয়। এটা একটা বিষয়। আর শুরু থেকে হচ্ছে ইংলিশে লেখার চেষ্টা করলে ভালো, কারণ হচ্ছে পরবর্তীতে একদম 4-5 বছর পরে যেহেতু বিসিএস বলুক আর যে কোনো জবের ক্ষেত্রে এখন ইংলিশে যেহেতু গুরুত্বপূর্ণ, সুতরাং ইংলিশ রাইটিংয়ে ভালো করার একটা বিষয় থাকে। তাই যদি এটা ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার থেকে ইংলিশ রাইটিংয়ের উপর একটু গুরুত্ব দেওয়া যায়, তাহলে সেটা ভালো রেজাল্ট প্লাস হচ্ছে ফিউচার দুইটার জন্যই কাজে দেয়। তৃতীয়ত হচ্ছে ক্লাসগুলো নিয়মিত করা উচিত, কারণ ক্লাসগুলো করলে যেটা হয় যে ইতিহাসে তো বইয়ে যেভাবে লেখা একটু কঠিন করে লেখা থাকে, কিন্তু যখন টিচার ওটা বলে তখন টিচার আসলে একটু গুছানোভাবে বলে এবং দেখা যায় যে ওইটা আমাদের জন্য বোঝা সহজ হয়। এজন্য দেখা যায় যে কোনো একটা ক্লাস না করলে ওই টপিকটা খুব ভালোভাবে বোঝা কঠিন আসলে। আবার দেখা যায় যে 2-3টা ক্লাস মিস দিলাম, পরে আবার ক্লাস জয়েন করলাম, দেখা গেছে যে তখন ধরা যায় না যে কি পড়াচ্ছে। এজন্য হচ্ছে নিয়মিত ক্লাসগুলো করা জরুরি। কেউ যদি নিয়মিত ক্লাস করে, প্রতিদিনের পড়া প্রতিদিন পড়তে পারে, তার জন্য হচ্ছে ডিপার্টমেন্টে ভালো করা পসিবল। তবে ডিপার্টমেন্টে পাশ করতে হলে পরীক্ষার আগের 2 দিন পড়লে এনাফ, এটা আমি মনে করি। কিন্তু ডিপার্টমেন্টে ভালো করতে হলে একটু পরিশ্রম করতে হবে আর কি। এই মোটামুটি history তে যদি কেউ ভালো করতে চায় তাদের প্রতি পরামর্শ।
তো আমার ভাই কমন কথাগুলাই বললো এবং একটা কথা এখানে বলে রাখতেই হয়, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ে আসার পরে যেটা হয় সাধারণত সব শিক্ষার্থী ভাবে কি যে আচ্ছা ঠিক আছে, অনেক দিন পরে অনেক দিন কষ্ট করে অ্যাডমিশনে পড়াশোনার পরে তারা চান্সটা পায়, তো ভাবে যে বিশ্ববিদ্যালয়ের লাইফটা অনেক সুন্দর, প্রথম এক বছর একটু মজা করেই কাটাই। ইভেন অনেকে ইন্সপায়ারও করে যে প্রথম লাইফটা খুব চিলই যায় এরকম। তো এই জিনিসটা করতে যেয়ে পরে খুব বড় ধরাটা খায় সবাই, যে প্রথম দিকে আমাদের সেমিস্টার সিস্টেমের একটা ক্রুশিয়াল ট্রুথ হচ্ছে সিজিপি এর ক্ষেত্রে ভাই যেটা বললো যে একটা ডিসেন্ট সিজিপিএ কিন্তু খুবই ম্যাটার করে, একটা রেজাল্ট খুবই ম্যাটার করে। তো প্রথম সেমিস্টারগুলোতে যদি রেজাল্ট খারাপ করেন তখন পরের গুলাতে অনেক ভালো করেও আর উঠানো যায় না, মানে অনেক কষ্ট হয় উঠাইতে, উঠানো যায় বাট অনেক কষ্ট হয়। তো এই যে কষ্টটা কাটানোর জন্য কিন্তু প্রথমে একটু পড়লে হইতো। আর প্রথম দিকের সেমিস্টারগুলো খুবই ইজি হয়, ইন্ট্রোডাক্টরি হয়, ইন্ট্রোডাক্টরি।
হ্যাঁ, এক্স্যাক্টলি।
তো এই জন্য বলবো কি যে প্রথম দিক থেকেই কনসিস্টেন্সিটা যেন থাকে। তোমরা যেটাই এই ডিপার্টমেন্টে আসবা তারা কিন্তু ইতিমধ্যে প্রায় 2-3 মাস তারা ছুটি কাটাইছো, এখানে এসে আবার নতুন করে চিল করার দরকার নেই। এখানে এসে পড়ায় নিজেকে মানে নিজের মনকে পড়ার উপর নিয়ে আসো এবং যে কনসিস্টেন্সিটা রাখো। অ্যাডমিশনে যেরকম রেগুলার পড়াশোনার যে কনসিস্টেন্সি, এখানে ভাই যেটা বললো পরীক্ষার আগের রাতে পড়ে পাশ করা যায়, এটাও একটা ফ্যাক্ট। কিন্তু কথা হচ্ছে পরীক্ষার আগের রাতে পড়ার চেয়ে তুমি যদি ফুল টাইমে তোমার ক্লাসের পড়াগুলো জাস্ট ক্লাসেই ওই দিনই কমপ্লিট করো, পড়া কিন্তু বেশি হয় না, অল্প পড়াই হয়। তো ওগুলো যদি কমপ্লিট করতে পারো তখন যে কোনো সাবজেক্টের জন্যই ব্যাপারটা ভালো হয়।
হ্যাঁ, এখন আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে অ্যাডমিশন ওদের তো 12, 14, 15 ঘন্টা করে পড়তে হচ্ছে, কিন্তু ইউনিভার্সিটি ওঠার পরে ভালো রেজাল্টের জন্য আসলে এরকম 12-14 ঘন্টা পড়তে হয় না। কেউ যদি দৈনিক হচ্ছে 2 ঘন্টাও পড়ে, জাস্ট কিছু না, যে আজকে যে লেকচারটা আমার টিচার দিল সেই লেকচারটা যদি আমি একটু রিভিউ করি আর সাথে একটা বই দেখি, তাহলে আমার মনে হয় যে এনাফ।
তো এই হচ্ছে আমাদের ইতিহাস বিভাগ নিয়ে আমাদের আজকের পর্যালোচনা। আমরা মোটামুটি সবগুলো বিষয় এখানে নিয়ে আসার চেষ্টা করেছি। তো সবার প্রতি শুভকামনা থাকবে, যারা এই ডিপার্টমেন্টে আসছো তাদের জন্য শুভকামনা থাকবে এবং ইনশাল্লাহ focus এর আরেকটি ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে।